মাঠে চল, সবাই খেলি ফুটবল। আজকে এটা হয়েছে উপজেলা প্রশাসন বনাম উপজেলা সাংবাদিক। ভবিষ্যতে খেলাটা এমনও হতে পারে যে আমরা উপজেলা সাংবাদিকদের সাথে হয়তো কৃষকের দিব, এমনও হতে পারে যে আমরা হয়তো বা কোনো শিক্ষকের সাথে সাংবাদিকদেরকে দিব। সুতরাং খেলা আমাদের এখানেই শেষ না, আমাদের খেলা আরো সামনে হবে এবং আমি আশাবাদ ব্যক্ত করব যে সেই সময় আবার আপনারা খেলবেন। এই জন্য দুই দুই টিমই প্র্যাকটিস করবেন, অন্তত সপ্তাহে একদিন প্র্যাকটিস করবেন। আপনারা জার্সি পেয়েছেন, এই জার্সি পাওয়াটা মানেই হচ্ছে যে আপনাদের হচ্ছে দায়িত্ববোধ আরো বেড়ে গেল, যে সামনে আপনারা আরো খেলবেন। আমরা এটা পরীক্ষামূলকভাবে দেখলাম, আমরা আশা করি সামনে যে খেলাটা খেলবো সেটা আমরা আরো পরিচ্ছন্ন করে আরো কিছু প্রস্তুতি নিয়ে আমরা খেলবো। তো আপনারা আজকে খেলার যে কোনো খেলার হচ্ছে আপনার প্রাণ হচ্ছে খেলোয়াড়। আপনারা সবাই মিলে আজকে একটা সুন্দর পরিচ্ছন্ন খেলা উপহার দিয়েছেন এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আজকের এই খেলাটার মধ্যে কিন্তু ফাউলের পরিমাণ কম, যেটা আমরা আন্তর্জাতিক মানের খেলাতে আমরা দেখি যে অনেক ফাউল হয়, অনেক হলুদ কার্ড হয়, অনেক রেড কার্ড হয়, এরকম কোনো কিছু এখানে হয়নি। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর বার্তা আমাদের জন্য, আমাদের মান্দাবাসীর জন্য এটাই সবচেয়ে সুন্দর বার্তা। তো আপনাদের এখানে যারা সকলে আছেন, যারা এই বিষয়ে যারা আজকের এই খেলাটাকে প্রাণবন্ত করে তুলেছেন, সকলের প্রতি আমার কৃতজ্ঞতা। এবং আজকের এই পরিবেশটা খুবই সুন্দর ছিল, কোনো ধরনের কোনো উচ্ছৃঙ্খলতা হয়নি, এটার জন্য কৃতজ্ঞতা। মাঠে যারা আছেন, যারা এটাতে উৎসাহ দিয়েছেন, আপনাদের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের সকলের জন্য একটা টোকেন গিফট থাকবে, সেটা আমি আগামী সপ্তাহের একটা ভালো একটা সময় দেখে আপনাদের সকলকে আমি হাতে সেই টোকেন গিফট আমি তুলে দিব। আজকে এখানে আমাদের যেহেতু খোলা জায়গায়, এই জন্য আমরা আনতে একটু হয়েছে, সেটা আমি দিতে পারিনি, কিন্তু আপনাদের সকলের জন্য একটা টোকেন গিফট আছে এবং আমি বিশ্বাস করি যে আপনাদের টোকেন গিফটটা আপনাদের সকলের পছন্দ হবে, কারণ এটা আপনারা সবাই আপনাদের ড্রয়িং রুমে সাজায় রাখতে পারবেন। তো আপনাদের সকলের মধ্যে আবার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখন হচ্ছে আমাদের কিছু আমাদের গাছের চারা আছে, আমরা একই সাথে হচ্ছে মাদক থেকে।